ভাবনা যিনি নিবিষ্টভাবে করেছে স্মৃতি সহকারে, এই 45 মিনিট বা 1 ঘন্টা যে ভাবনা কী ঘটেছে সেটা আপনি বলতে পারবেন। কিন্তু কেন? প্রতিটি স্মৃতিক্ষণ আপনি পর্যবেক্ষণ করেছেন, চিত্ত কোথায় কি হচ্ছে। তো আপনি কেন বলতে পারছেন না জানেন? 2 বছর ঘটনা বা 12 ঘন্টার কথা, কারণ আপনার চিত্ত স্থির ছিল না। শুধু তা না, 2-3 বছর আগের ঘটনা, তারিখ, দিনগুলো মনে থাকে না, খাতায় আমাদের লিখে রাখতে হয়। যে জায়গায় এই জীবনের সব কিছু মনে থাকে না, সেখানে অতীত জন্মের কথা আপনি কীভাবে মনে রাখবেন? সুতরাং আসলে সেটাতে জানা যাবে না তা না, সেটা জানার জন্য আমাদের সেরকম চিত্তকে উন্নত করতে হবে। চিত্তকে যদি উন্নত করা হয়, তাহলে সেটা কিন্তু উপলব্ধি করা সম্ভব হবে।